না, না, তুমি ওই জন্য সবসময় খাও, খাও, পরে। মামা, আমার গেস্টগুলো আসলে তো এই দিতেছে।
এটা হবে না, আমাদের যেটা মানে হাফের চেয়ে বড় আস্তা পিস। আরেকটা বাড়াইতে আলাদাভাবে বলছি একটা।
খুব ভালো। ঝাউবন রেস্তোরাঁ। খাবেন, একবার একবার খেয়ে যাবেন। মহিলাগুলো ভিডিও না, এখন থেকে আমি তো প্রতি মাসে আসি। এই 5 তারিখও আসছি। 5 তারিখে আমরা ছিলাম ওই যে অপরিচিত আছে না, অপরিচিতের সাথে যে বুকদাত ওইখানে।
না, হ্যাঁ,
এদিকে, এদিকে, এদিকে।